হাই বন্ধুরা, সব ভালো আছেন তো? Chunipanna daily ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজ নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে আসছি। সেটা হলো নিম ঝোল। খুবই স্বাস্থ্যকর, দেখতে থাকুন ভিডিওটা পুরো।
কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো নিম পাতা। নিম পাতাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ডাঁটা, দিয়ে এইগুলো ভালোভাবে আমি ভেজে নেব। ডাঁটাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুন, দিয়ে ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা ও লঙ্কা। দেখুন মশলা কষা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডাঁটা, আলু, বেগুন। দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেব।
আমার রেডি হয়ে গিয়েছে নিম ঝোল। গাছের কচি নিম পাতা ও গাছের ডাঁটা দিয়ে বানিয়ে নিলাম এবং উপর থেকে বড়ি ছড়িয়ে দেব। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই রেসিপি? আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই স্বাস্থ্যকর এটা। এটা খাওয়া এই সময় খুবই ভালো। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।